গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। এখানে রিম্পিও রেডি হচ্ছে।
Good morning, good morning.
তো রিম্পিকে আজকে একটা জায়গায় নিয়েই যাব। রিম্পি এর আগে কোনোদিন যায়নি। আমাকে সকাল থেকে বলছিল যে কোথায় যাবে কোথায় যাবে, তো বললাম যে চলো আজকে তোমার সাথে যেখানে যাওয়া সেখানেই যাব, আজকে তোমাকে ছাড়া কোথাও যাব না। তো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি আর কি করব গিয়ে, চলো দেখতে থাকো। রিম্পিকে নিয়ে চলে এসেছে, দেখো, দেখাও গ্যালাক্সি পাখির হাটে।
আজকে আমিও এলাম, এই প্রথম এলাম, প্রথম না, অনেক বছর আগে একবার এসেছিলাম, অত মনেও নেই। তাই ইচ্ছা করলো মাঝে মাঝে ব্লগে কিঞ্জল বলে যে কুকুরগুলো কত সুন্দর, একটু দেখে এসো, তাই এলাম। তো চলো দেখা যাচ্ছে আমার ভেতরে কি আছে।
বন্ধুরা, এটা ছিল গতকালকের ভিডিও, মানে গত সানডে ছিল কালকের ভিডিও। তো দেখো আমরা পৌঁছে গেছিলাম পাখির হাটে। পাখি বলবো না, পাখি, কুকুর, ফুল, সমস্ত কিছুর যেটা হাট আর কি। তো সেখানে গিয়ে নিত্য নতুন বিভিন্ন রকমের পাখি দেখলাম। এগুলো দেখো কত সুন্দর সুন্দর খরগোশ, গিনিপিগ, সমস্ত রকমের পশু পাখি ছিল। তো এগুলো দেখে সত্যি কথা খুব ভালো লাগছিল আর কি, এত ভালো লাগে না এদেরকে দেখলে। তারপরে দেখো এখানে ব্লুটুথ বক্স থেকে শুরু করে সমস্ত কিছু। আর ফুলগুলো দেখো কতটা নজর কাড়া, এই জন্যই বলে ফুল দেখলে মনটা ভালো হয়ে যায়। সত্যি খুব অসাধারণ লাগছিল কালকে। আসলে ছোটোবেলায় তো কখনো এরকমভাবে যাওয়া হয়নি, এরকমভাবে এত কাছ থেকে সমস্ত কিছু পশু পাখি দেখা হয়নি। এই দেখো কত সুন্দর কিউট কুকুরগুলো। সত্যি কথা বলতে কি বলতো, আমি সত্যি কথা কুকুর দেখতেই কিন্তু গিয়েছিলাম, কারণ কিঞ্জল যখন বাবার সাথে যেত ও রোজ এসে আমাকে গল্প করতো, মা দেখবে কত সুন্দর সুন্দর কুকুর। তো সত্যি কথা ওদেরকেই কিন্তু আমি বেশিরভাগটা দেখতে গেছি। দেখো একে কতটা মানে খাঁচার মধ্যে আছে, আমার তো ইচ্ছা করছিল নিয়ে একটু আদর করি। ওফ কি বলবো, দেখো কত কিউট, মানে সত্যি কথা প্রকৃতি যে কত কিছু প্রকৃতিতে আছে বলা মুশকিল। ওফ বাবারে বাবা, এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না, বারবার সুন্দর সুন্দর করছে। এই দেখো একটা পার্সিয়ান ক্যাট ডকডক করে তাকিয়ে আছে আমাদের দিকে, উরি বাবারে। আর এই দেখো সাইডে একটা ছোট্ট কুকুর, ওই দেখো সে তো মানে খাঁচা থেকে বেরিয়ে পারলে প্রায় আমাদের কোলে চলে আসে। এদেরকে দেখতে দেখতেই পুরো হাটটা আমরা ঘুরে ফেললাম। আর কৌশিক যেহেতু পাখি বিক্রি করে, কৌশিকও কয়েকটা পাখি বিক্রি করে দিল। এই ফাঁকে আমি পুরো হাটটা এক্সপ্লোর করলাম। আর এই বিড়ালটা দেখো কতটা সুন্দর, এটাও একটা পার্সিয়ান ক্যাট।
এই একটু আগে বাড়িতে এলাম, এখন 1:30 বাজে, 1টা 5-10 নাগাদ বাড়িতে এলাম। একটুখানি এত গরম বাইরে না, মানে বাইরে মাঝখানের দিকে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, বিশেষ একটা মানে আহামরি বৃষ্টি নয়, আবার ভালোই হয়েছে, এখন রোদ উঠে গেছে বাইরে, কিন্তু গরমটা আছে, যদিও শ্রাবণ মাসে এরকম ওয়েদারই থাকে। দেখো ঘরে আজকে কি অবস্থা দেখো, এই দেখো, দেখো মুখটা দেখো, এই আমাদের।